আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে গেলে আমাদের পাঁচটা কলাম নিতে হবে। তাহলে পাঁচটা কলাম কি কি নিব? দেখো আমরা এক নম্বর কলাম নিব শ্রেণীব্যাপ্তি, দুই নম্বর কলাম নিব মধ্যমান, তিন নম্বর কলাম নিব গণসংখ্যা, চার নম্বর কলাম নিব ধাপ বিচ্যুতি, আর পাঁচ নম্বর কলাম নিব আমরা এফআই ইউআই। আর মধ্যমানকে আমরা প্রকাশ করবো এক্স I দ্বারা, গণসংখ্যাকে প্রকাশ করবো এফআই দ্বারা, ধাপ বিচ্যুতি প্রকাশ করবো ইউআই দ্বারা। আর এফআই ইউআই দ্বারা বুঝি আমরা গণসংখ্যার ধাপ বিচ্যুতির গুণফল। এবার দেখবো আমাদের যেই আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে গেলে আমরা সারি কটা নিব। তখন কি করব, দেখবো আমাদের যে সারণীটা দেওয়া আছে এই সারণীতে কটা ঘর আছে বা কটা বক্স আছে। দেখো কটা ঘর আছে, একটা, দুইটে, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা ঘর আছে। তাহলে কি করবো আমরা ছয়টা সারি টানবো। তো সারি দেখো ছয়টা নিয়েছি, একটা, দুইটে, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা সারি নিয়ে গেছি। তাহলে আমাদের দেখো সারিটা নিলাম, নেওয়ার পরে এক নাম্বার দেখো কলামটা কি আছে, আমরা আমাদের এক নাম্বার কলাম আছে শ্রেণীব্যাপ্তি। তাহলে দেখো আমাদের প্রথম শ্রেণীটা কি আছে, প্রথম শ্রেণী আছে আমাদের বত্রিশ থেকে ছত্রিশ। তাহলে আমরা এক নাম্বার শ্রেণীটা নিয়ে এলাম। এরপর দেখো তো দুই নম্বর শ্রেণীটা কি আছে, দুই নম্বর শ্রেণী আছে আমাদের সাঁইত্রিশ থেকে একচল্লিশ। তাহলে আমরা দুই নম্বর শ্রেণীটাও নিয়ে নিলাম। এবার দেখো তোমাদের তিন নম্বর শ্রেণীটা কি আছে, তিন নম্বর শ্রেণী আছে আমাদের বিয়াল্লিশ থেকে ছয়চল্লিশ। তাহলে আমরা তিন নম্বর শ্রেণী নিয়ে এলাম। এরপর দেখো তো চার নম্বর শ্রেণীটা কি আছে আমাদের, চার নম্বর শ্রেণী আছে আমাদের সাতচল্লিশ থেকে একান্ন। তাহলে আমরা চার নম্বর শ্রেণীটা নিয়ে এলাম। এরপর দেখো তোমাদের পাঁচ নম্বর শ্রেণীটা কি আছে, পাঁচ নম্বর শ্রেণী আছে আমাদের বাহান্ন থেকে ছাপ্পান্ন। তাহলে আমরা পাঁচ নম্বর শ্রেণী নিলাম, বাহান্ন থেকে ছাপ্পান্ন নিয়ে এলাম। এরপরে আমরা এই গণসংখ্যার ঘরে আমরা গণসংখ্যাগুলো বসিয়ে দিব। দেখো তো প্রথম শ্রেণী গণসংখ্যা আছে সেভেন, তাহলে প্রথম শ্রেণী গণসংখ্যা ঘরে সেভেন বসিয়ে দিলাম। দুই নম্বর শ্রেণী গণসংখ্যা আছে দশ, দুই নম্বর শ্রেণীর গণসংখ্যা দশ বসিয়ে দিলাম। তারপরে আছে পনেরো, পনেরো বসিয়ে দিলাম, নাইন বসিয়ে দিলাম, সিক্স বসিয়ে দিলাম। তাহলে আমরা প্রত্যেকটা শ্রেণীর গণসংখ্যাগুলো নিয়ে নিলাম। এবার কি করবো আমরা, এই যে মধ্যমানটা বের করে নিব। তাহলে প্রত্যেকটা শ্রেণীর আমাদের মধ্যমান বের করতে হবে। কি বের করবো, দেখো প্রথম শ্রেণীটা কি আছে আমাদের বত্রিশ থেকে ছত্রিশ আছে। তাহলে প্রথম শ্রেণীটা আমাদের বত্রিশ থেকে ছত্রিশ, এই শ্রেণীর মধ্যমানটা বের করবো। কি বের করবো আমরা, এই যে শ্রেণীর নিম্ন সীমা আর এই উচ্চ সীমা যোগ করব, করে যেটা পাবো তারে আমরা দুই দ্বারা ভাগ করব। তাহলে আমরা এই বত্রিশ আর ছত্রিশ যোগ করে যেটা পাবো তারে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো এখানে চৌত্রিশ পেয়ে যাব। একইভাবে এই সাঁইত্রিশ আর একচল্লিশ যদি যোগ করি করে যে মানটা পাবো তাকে দুই দিয়ে ভাগ করি করলে আমরা পাবো এখানে উনচল্লিশ পাবো। এরপরে আমরা যদি বিয়াল্লিশ আর ছয়চল্লিশ যোগ করে যদি দুই দিয়ে ভাগ করি আমরা এখানে পাবো এখানে পাবো আমরা চুয়াল্লিশ পাবো। তাহলে আমরা চুয়াল্লিশটা নিয়ে নিলাম। এরপরে শ্রেণী মধ্যমান পাবো আমরা উনপঞ্চাশ পাবো, তাহলে আমরা উনপঞ্চাশটা নিয়ে নিলাম। তারপরে শ্রেণী মধ্যমান পাবো আমরা তারপরে শ্রেণীর মধ্যমান পাবো আমরা চুয়ান্ন, চুয়ান্নটা নিয়ে নিলাম। তা দেখো আমরা এই যে আমাদের প্রত্যেকটা শ্রেণীর মধ্যমানগুলো বের করে নিলাম। এবার কি করবো আমরা ধাপ বিচ্যুতি নিব। তা ধাপ বিচ্যুতি আমাদের কোন ঘরে শূন্য বসাবো? আমরা ধাপ বিচ্যুতিতে দেব কোন গণসংখ্যাটা সবচেয়ে বড় আছে, কোন গণসংখ্যা সবচেয়ে বড় আছে কিংবা কোনটা কোন গণসংখ্যাটা মাঝখানে আছে। হয় মাঝখানে আমরা এই ধাপ বিচ্যুতি ঘরের মাঝখানে হয় শূন্য বসাবো, নাহলে বড় গণসংখ্যা দেখে আমরা শূন্য বসাবো। তাহলে দেখো সবচেয়ে বড় গণসংখ্যা আমাদের পনেরো, এই পনেরো সোজা এই শ্রেণীতে আমরা কি করলাম, এখানে ধাপ বিচ্যুতিটা ঘরে শূন্য বসিয়ে দিলাম। এরপরে দেখো আমরা যখন শূন্য থেকে উপর দিকে যাব তখন আমাদের মাইনাস হবে, নিচে দিকে আসলে প্লাস হবে। দেখো আমরা আমরা জানি যে সংখ্যা রেখায় জিরো থেকে বামের দিক গেলে মাইনাস হয়, জিরো থেকে ডানের দিক গেলে প্লাস হয়, জিরো থেকে ডানে গেলে ওয়ান টু থ্রি প্লাস মান আসে, আবার জিরো থেকে বামে গেলে minus one minus two minus এরকম চলতে থাকে। এই জন্য আমাদের জিরো থেকে উপর দিকে গেলে কি হচ্ছে মাইনাস ওয়ান মাইনাস টু, নিচে আসলে হচ্ছে প্লাস ওয়ান প্লাস টু। এরপরে তাকে আমরা এ পাই ইউআই এর মানটা বের করে নিব। যেহেতু এ পাই আর ইউআইটা গুণ অবস্থা আছে, তাহলে আমরা এ পাই আর ইউআই এর মানটা গুণ করে দিব। তাহলে সাত দুগুণ চোদ্দো, মাইনাস চিহ্ন আছে মাইনাস দিয়ে দিলাম, দশ একে দশ, মাইনাস চিহ্ন আছে মাইনাস দিয়ে দিলাম। আবার বুঝি সাত আর মাইনাস দুই গুণ করলে মাইনাস চোদ্দো হয়, দশ আর মাইনাস এক গুণ করলে মাইনাস দশ হলো। এবার পনেরোর সাথে শূন্য গুণ করলে আমরা পাবো শূন্য, নয় একে নয়। একইভাবে ছয় আর দুই গুণ করলে আমরা পাবো ছয় দুগুণ পাবো বারো। এবার কি করবো আমরা, এবার আমরা সামেশন এ পাই ইউআই এর মানটা বের করে নিব, এই তো। তাহলে এই সামেশন দ্বারা কি বুঝি আমরা, সামেশন দ্বারা আমরা বুঝি যোগফল বা সমষ্টি। দেখো আমাদের এই যে সবগুলো আমরা যোগ করে দিব। দেখো কার কার আগে যোগ চিহ্ন আছে, এই বারোর আগে যোগ চিহ্ন আছে, নয়ের আগে যোগ চিহ্ন আছে, এই দুটো যোগ করে এটা আর এটা আমরা বিয়োগ করে দিব। তাহলে নয় আর বারো যদি যোগ করি কত পাবো আমরা, নয় আর বারো যোগ করলে আমরা পাবো একুশ পাবো। একুশ থেকে দশ বিয়োগ করলে পাবো আমরা এগারো, আর এগারো থেকে যদি চোদ্দো বিয়োগ করি পেয়ে দেবো আমরা মাইনাস থ্রি। তাহলে সামেশন এ পাই এর মান পেয়ে গেলাম মাইনাস থ্রি। এরপরে আমাদের এন এর মানটা বের করতে হবে। এন দ্বারা কি বুঝি আমরা, মোট গণসংখ্যা, এই সবগুলো যদি গণসংখ্যা যোগ করি আমরা কত পাবো, সবগুলো গণসংখ্যা যোগ করলে আমরা পাবো সাতচল্লিশ। এরপরে সুতরাং যেহেতু আমাদের কি নির্ণয় করতে বলা হয়েছে, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে বলা হয়েছে, তাহলে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করব। সুতরাং নির্ণয় গড়, নির্ণয় গড়, তাহলে গড় নির্ণয়ের সূত্র, তাহলে সংক্ষিপ্ত পদ্ধতিতে আমরা গড় নির্ণয়ের সূত্রটা কি জানি, আমরা গড় নির্ণয়ের সূত্র জানি সংক্ষিপ্ত পদ্ধতিতে A plus summation F I U I, নিচে কি হবে আমাদের, নিচে হবে আমাদের এন, গুণন কি হচ্ছে, গুণন হচ্ছে আমাদের এইচ। তাহলে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় সূত্রটা লিখে দিলাম। এরপরে এখানে তাহলে দেখো তো আমাদের এই সূত্রে প্রথমে কি আছে আমাদের এ, তাহলে এর মানটা আমরা সারণী থেকে কত নিব, তাহলে আমরা দেখো এই যে এ আছে, এ দ্বারা কি বুঝি আমরা, এ দ্বারা আমরা আনুমানিক গড় বুঝি। তাহলে আমাদের আনুমানিক গড় কত হবে, যেখানে শূন্য ধরেছি ধাপ বিচ্যুতি ঘরে যে যে শ্রেণীতে শূন্য বসেছি এই শ্রেণী দেখো মধ্যমানটা দেখো আমাদের কত আছে, মধ্যমানটা চুয়াল্লিশ, এই চুয়াল্লিশটা হচ্ছে আমাদের আনুমানিক গড় অর্থাৎ এর মান। তাহলে এর মান আমরা পেয়ে গেলাম চুয়াল্লিশ। এরপরে কি আছে আমাদের দেখো তো সামেশন এফ I Y. তাহলে সামেশন এফ I U এর মানটা কত আছে আমাদের? আমাদের সামেশন এফ I U এর মান পেয়েছি আমরা, পেয়েছি কত পেয়েছি? মাইনাস থ্রি পেয়েছি। এরপরে কেমন লাগতেছে আমাদের এন। দেখো তো আমরা এন এর মানটা কত পেয়েছি? আমরা এন এর মান পেয়েছি সাতচল্লিশ, তাহলে আমরা এখানে সাতচল্লিশটা বসিয়ে দিলাম। এরপরে আমরা এইচ এর মানটা বের করে নেব। তাহলে এইচ দ্বারা আমরা কি বুঝি? শ্রেণী ব্যাপ্তি বুঝি। আর কীভাবে শ্রেণী ব্যাপ্তি তৈরি করবো আমরা? দেখো দুটো শ্রেণী, এই একটা শ্রেণী এই একটা শ্রেণী, এই শ্রেণীর নিম্নসীমা আছে বত্রিশ, এই দ্বিতীয় শ্রেণীর নিম্নসীমা আছে আমাদের সাঁইত্রিশ। তাহলে দ্বিতীয় শ্রেণীর নিম্নসীমা থেকে আমরা প্রথম শ্রেণীর নিম্নসীমা বিয়োগ করে দিব। তাহলে সাঁইত্রিশ থেকে যদি বত্রিশ বিয়োগ করি কত পাবো? পাঁচ পাবো। তাহলে আমাদের শ্রেণী ব্যাপ্তি হয়ে গেল পাঁচ। এখন এই যে মানগুলো বের করেছি আমরা, এর মান, সামেশন you এর মান, এন এর মান, এইচ এর মান এখানে আমরা বসিয়ে দেবো সূত্রে। তাহলে দেখো এর মানটা কত আমাদের? এর মানটাও পেয়েছি আমরা চুয়াল্লিশ পেয়েছি, প্লাস চিহ্ন আছে প্লাসটা দিয়ে দিলাম। সামেশন এ পাই ওয়াই, দেখো তো সামেশন এ পাই কত পেয়েছি আমরা? মাইনাস থ্রি পেয়েছি, মাইনাস থ্রিটা বসিয়ে দিলাম। এরপর দেখো এন আছে, তাহলে এর মান কত পেয়েছি আমরা? এন এর মান পেয়েছি আমরা সাতচল্লিশ, সাতচল্লিশটাও বসিয়ে দিলাম। এরপরে দেখো গুণ চিহ্ন আছে, গুণ চিহ্ন দিয়ে দিলাম। এইচ আছে, দেখো তো এইচ মান কত আছে আমরা? এইচ মান পেয়েছি পাঁচ, আমরা পাঁচটা বসিয়ে দিলাম। এরপর কি করবো আমরা? এবার আমরা হিসেব নিকাশ করি। তাহলে চুয়াল্লিশ ছিল, চুয়াল্লিশ থেকে দিলাম, প্লাস যা থেকে দিলাম। এই দেখো পাঁচটা গুণ অবস্থা আছে, তাহলে পাঁচ কি উপরে গুণ করবো না নিচে গুণ করবা? আমাদের গুণটা সবসময় উপরে হয়। তাহলে পাঁচ দিয়ে যদি তিনে গুণ করি কত পাবো আমরা? পাবো হচ্ছে তিন পাঁচা পনেরো, আর নিচে কত আছে আমাদের? কত নিচে আমাদের আছে সাতচল্লিশ। এরপরে এখন দেখো তো কী করবো আমরা, এই যে চুয়াল্লিশ যা থেকে দিলাম, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যায়। এবার এই পনেরোকে আমরা এই সাতচল্লিশ দিয়ে ভাগ করবো, তাহলে পনেরোকে যদি সাতচল্লিশ দিয়ে ভাগ করি কত পাবো আমরা? জিরো পয়েন্ট থ্রি টু পাবো। এরপরে এবার দেখো তো কী আসতেছে আমাদের সমান সমান। এখন এই চুয়াল্লিশ থেকে যদি আমরা three point zero point three two বিয়োগ করে দিই কত পাবো আমরা? জিরো পয়েন্ট আমরা পাবো জিরো পয়েন্ট আর পাবো কত? চুয়াল্লিশ থেকে জিরো পয়েন্ট থ্রি টু বিয়োগ করলে পাবো তেতাল্লিশ পয়েন্ট সিক্স এইট। এই হচ্ছে আমাদের।